মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই পরিমাণ হায়াত দিয়েছেন, এই হায়াত অনুযায়ী আমরা অল্প সময় দুনিয়ার বুকে বসবাস করব। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমরা যে মৃত্যুবরণ করব এতে আমাদের কারো কোনো সন্দেহ আছে? আর একটু জোরে বলি, কাহারও কোনো সন্দেহ নাই। মৃত্যু আমাদের অনিবার্য। মৃত্যুর পরে আমরা কোথায় যাব? কবরে। জোরে বলেন, কোথায় যাব? কবরে। কবরে যেহেতু আমরা যাব, তো কবরে গেলে মানুষের অবস্থান হলো দুইটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরে যাওয়ার পরে মানুষের অবস্থা হলো দুইটা, হয়তো সে জান্নাতি আর না হয় সে জাহান্নামী। এই দুই অবস্থার বাহিরে তৃতীয় কোনো অবস্থা নাই। এখন জান্নাতি হবে কারা আর জাহান্নামী হবে কারা? জান্নাতি হবে তারা যারা ঈমান নিয়ে কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর যারা বেঈমান হয়ে কবরে যাবে, কাফের হইয়া কবরে যাবে, যারা গুনাহ নিয়ে কবরে যাবে, তারাই হবে জাহান্নামী। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা জান্নাতি হয়ে কবরে যেতে চাই না জাহান্নামী হয়ে? জোরে সুরে বলেন, জান্নাতি হতে কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখা। হাত রাখি। তাহলে জান্নাতি হয়ে যদি কবরে যাইতে হয়, খালি হাতে কবরে গেলে চলবে না ভরা হাতে যাইতে হবে? জান্নাতি যদি হতে হয় তাহলে আমাদেরকে পাক পবিত্র হয়ে কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? পাক পবিত্র হয়ে যেতে হবে। পাক পবিত্র হব কেমনে? পাক পবিত্র হওয়ার মাধ্যম হলো তওবা। জোরে সোরে বলেন কি? তওবা। আজকে আমি আপনাদের খেদমতে এই তওবা সম্পর্কে কিছু আলোচনা করব। আসুন আমরা প্রথমেই আয়াতে কারিমা, যেহেতু সময় কম এই জন্য আয়াতে কারিমা থেকেই আমাদের আলোচনা শুরু করি। আয়াতে কারিমার শানে নজুল হল, হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক আসলো, কিছু লোক এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, ও মুহাম্মদ, আমরা তো কতগুলো লোক, আমরা অনেক মানুষকে হত্যা করেছি। বলেন নাউজুবিল্লাহ। অনেক মানুষকে আমরা হত্যা করেছি, খুন করেছি, এবং খুন করাটা কম নয়, অনেক বেশি। আর একদল লোক আসলো, এসে বলল, ও মোহাম্মদ, বলো আমরা অনেক জিনা করেছি, অনেক জিনা করেছি, এখন তুমি আমাদেরকে যেই পথে আহ্বান করতেছ সেই পথ তো অনেক ভালো। আচ্ছা বলো দেখি, তাহলে আমরা যদি এখন ইসলাম গ্রহণ করি, কালিমা করে মুসলমান হয়ে যায়, তাহলে কি আমরা আমাদের এই সব গুনাহ থেকে ক্ষমা পাব, মাপ পাব? আল্লাহ তাআলা কি আমাদের প্রতি রাজি হবেন, খুশি হবেন? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই সকল লোকেরা এইভাবে প্রশ্ন করতে লাগলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শানে আমার তিলাওয়াতকৃত আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হ্যাঁ আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নিজেদের নফসের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, গুনাহ করে করে অন্তরটাকে কালো বানায় ফেলছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আল্লাহর রহমত থেকে, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। বাজ আ বাজ আ হর আচে হস্তি বাজ আ, বাজ আ বাজ আ হর আচে হস্তি বাজ আ, গর কাফের ওয়া গোবর বুত ফুরুস্তি বাজ আ ই দরগা মা দরগা নো উমিদি নিস, সদবার তওবা শিকস্তি বাজ আ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, তুমি যত বড় গুনাহগার হও, গুনাহ করতে করতে যদি তুমি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, তাহলে এরপরে যদি আমার কাছে অনুতপ্ত হয়ে তওবা করে নাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের এলাকায় এবং আমাদের মাঝে অনেকে আছে এমন যাদের ডায়াবেটিস রোগী। যারা ডায়াবেটিস রোগী আক্রান্ত, ডাক্তারদের ফর্মুলা অনুযায়ী, পরামর্শ অনুযায়ী তাদের জন্য চিনি এবং মিষ্টি দ্রব্য খাবার তাদের জন্য নিষিদ্ধ, বেশি খাইতে পারবে না। তাদের জন্য শত্রু হলো চিনি, মিষ্টি মিষ্টি দ্রব্য। আমাদের মধ্যে যদি কেউ পেটের পীড়ায় আক্রান্ত হয়, তাহলে ডাক্তার তাদেরকে ফর্মুলা দেয়, পরামর্শ দেয়, তারা যেন মশলা জাতীয় এবং তৈলাক্ত খাবার না খায়, ঠিক কি না? কারণ এটা তার পেটের জন্য ক্ষতিকারক। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে দুনিয়ার মানুষকে জানা দেয়, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে সৃজন করলাম, আমি আল্লাহ তোমাদেরকে জানা দেই, তোমাদের শত্রু হলো এক নাম্বার, তোমাদের শত্রু হলো শয়তান। এই শয়তান থেকে তোমরা বাঁচিয়ে থাকবা। যে ব্যক্তি ডায়াবেটিস রোগী হয়, ওই ব্যক্তি যদি চিনি খায়, মিষ্টি দ্রব্য খাবার খায়, তার রোগ বেড়ে যায়। যার পিঠ পেটের পীড়ায় সমস্যা আছে, ওই ব্যক্তি যদি তৈলাক্ত খাবার খায়, তাহলে তার সমস্যা হয়ে যায়, রোগ বেড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমার জন্য শয়তানকে শত্রু বানাইলাম, তুমি যদি শয়তানের কথা মতো চলো, তাহলে শয়তান তোমাকে রোগাক্রান্ত করে জাহান্নাম পর্যন্ত পৌঁছাইয়া দিবে। ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।
শয়তান তোমাদের শত্রু, শয়তানের কথা মতো চলতে পারবে না। বান্দা, তুমি যদি শয়তানের কথা মতো চলো তাহলে শয়তান তোমাকে গুনাহের কাজের মধ্যে লিপ্ত করবে। ওরে বান্দা, শয়তান তোমাকে মদ খাওয়ার প্রতি উদ্বুদ্ধ করবে, শয়তান তোমাকে জিনার প্রতি উদ্বুদ্ধ করবে, শয়তান তোমাকে গান বাদ্যর প্রতি উদ্বুদ্ধ করবে, সেই গুনাহের প্রতি উদ্বুদ্ধ করে তোমাকে নামাজ থেকে গাফেল করবে, নামাজে আসতে দিবে না, তোমাকে তোমার ঘরের মধ্যে ঘুম পাড়ায় রাখবে। অতএব তুমি যদি বাঁচতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে এক নাম্বার হলো তুমি শয়তান থেকে বেঁচে থাকবা। আর শয়তান যেহেতু তোমাদের শত্রু, সে তা তোমাদের শত্রুতার মধ্যে লেগেই থাকবে, কারণ সে আল্লাহ তাআলার কাছ থেকে পারমিশন নিয়ে আসছে যে আমি মানুষের আদম সন্তানের কাছে থাকবো, তাদের সামনে থাকবো, তাদের পিছনে থাকবো, তাদের ডানে থাকবো, তাদের বামে থাকবো, সর্বত্রে আমি শয়তান তাদের সাথে থেকে, এমনকি তাদের রগ রেশার মধ্যে প্রবিষ্ট হয়ে আমি তাদেরকে জাহান্নামী করে ছাড়বই। এটা শয়তানের ওয়াদা। এখন শয়তান মানুষকে ধোঁকা দিয়ে সে চাইবে জাহান্নামে নিয়ে যাইতে। তো আল্লাহ তাআলা শয়তানকে বলে দিয়েছে, হ্যাঁ শয়তান শুনে নাও, তুমি যদি আমার কোনো বান্দাকে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত যদি আমার কোনো বান্দাকে গুনাহ করাইতে করাইতে তাকে পাহাড় পরিমাণ গুনাহ করিয়া ফেলে, ওই বান্দা যদি আমি আল্লাহর কাছে এক মুহূর্ত অনুতপ্ত হইয়া আমি আল্লাহর কাছে তওবা করে নেয়, তাহলে আমি আল্লাহ তার আমি আল্লাহ আমার বান্দার প্রতি খুশি হইয়া আমি আমার বান্দার জিন্দেগির গুনাহ মাফ করিয়া দিব। এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এমন কথা বলেন নাই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দাগণ, ইমানদার বান্দা বলেন নাই। কি বলছেন? ইয়া ইবাদি, ইবাদ আব্দুনের বহুবচন হলো ইবাদ।
এর অর্থ হলো বান্দা, যিনি ইবাদত করেন তাকে বলা হয় আবেদ, যার ইবাদত করা হয় তাকে বলা হয় মাবুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এখানে বান্দা বলে সম্বোধন করেছেন, ইমানদার বলেন নাই। কেন? যদি ইমানদার বলতেন তাহলে কাফেররা বাদ পড়ত, তাহলে মুশরিকরা বাদ পড়ত, তাহলে বৌদ্ধরা বাদ পড়ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে কত সুন্দর করে মহাব্বত করে ভালোবেসে দুনিয়ার সকল মানুষদেরকে আহ্বান করে বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বলে সম্বোধন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র ইমানদারদেরকে ডাক দেন নাই, বান্দা বলে সম্বোধন করেছেন। কারণ ইয়াহুদিরা বলে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইয়াহুদিরা বলে উযাইর হলো আল্লাহ তাআলার ছেলে। ওয়াকালাতিন নাসারা মাসিহু ইবনুল্লাহ। আর নাসারা খ্রিস্টানরা বলে ঈসা নবী হলো, ঈসা হলো আল্লাহ তাআলার সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহুদিদেরকে ডাক দিয়া বলতেছে, ও ইয়াহুদিরা, সারা জীবন তোমরা উজাইরকে আমার সন্তান বলে উজাইরকে সম্মান করতে করতে তোমাদের এমনভাবে মাথার উপরে তুলেছ, যেই কারণে তোমরা উজাইরকে মাবুদ বলে স্বীকার করে নিয়েছ। হে খ্রিস্টানরা, তোমরা ঈসা নবীকে নিজেদের মাবুদ হিসাবে গ্রহণ করে নিয়েছ। শুনে নাও, আমি আল্লাহর কোনো সন্তান নাই, আমি আল্লাহর কোনো সন্তান নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতএব তোমরা উজাইরকে এবং ঈসা নবীকে যারা বিশ্বাস করো, শুনে নাও, উজাইর হলো আমার বান্দা, তোমরাও হইলা আমার বান্দা। ঈসা নবী হলো আমার বান্দা, তোমরাও হইলা আমার বান্দা। ও বৌদ্ধরা, তোমরা গৌতম বুদ্ধরে নিজেদের মাবুদ মনে করো, শুনে নাও, গৌতম বুদ্ধ তোমাদের মাবুদ নয়, তোমরাও তোমরাও আমার বান্দা, গৌতম বুদ্ধ আমার বান্দা। অতএব তোমরা যদি গৌতম বুদ্ধ এবং উযাইর, ঈসা নবী সহ তোমরা যাদেরকে বিশ্বাস করো তাদের বিশ্বাসকে বাদ দিয়ে তোমরা যদি আমি আল্লাহর দিকে ফিরে আসো, সারা জীবন গুনাহ করেছো, অন্যায় করেছো, নাফরমানি করেছো, আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। এক মহব্বতের বান্দা, আল্লাহর এক বান্দা সারা জীবন শুধুমাত্র ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু। সনাম মানে হলো মূর্তি, সনাম মানে হলো মূর্তি। মূর্তির কাছে গিয়া দোয়া করে, মূর্তির কাছে গিয়া দোয়া করে আর ডাকে ইয়া সনামু ইয়া সনামু বলে আহ্বান করতেছে, কিন্তু মূর্তি কোনোদিন সাড়া দেয় না। হঠাৎ করে একদিন আল্লাহর বান্দা ইয়া সমাদু বলে আহ্বান করেছে, ইয়া সমাদু। ইয়া সমাদ কার নাম? জোরে বলেন কার নাম? আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। যেই মাত্র আল্লাহর বান্দা ভুল ক্রমে ইয়া সমাদ বলে ডাক দিয়েছে, ডাক দিতে দেরি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেন, লাব্বাইক ইয়া আবদি, হে আমার বান্দা, আমি আল্লাহ হাজির। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মাত্র ওই বান্দার ডাকে সাড়া দিয়েছে, বান্দা ডাক দিয়া বলে, মান, আপনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আনা রব্বুকা, আমি হইলাম তোমার রব। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যেই মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে জবাব পেয়েছে, জবাব পাওয়া মাত্রই আল্লাহর বান্দা দৌড়াইয়া চলে গেছে ইমাম সাহেবের কাছে। ও ইমাম সাহেব, এমন এমন ঘটনা ঘটছে, এখন কি করব বলেন? ইমাম সাহেব ডাক দিয়া বলে, যাও তুমি গোসল করে আসো, তুমি মহান আল্লাহর প্রতি ঈমান আনো, মুসলমান হয়ে যাও। আল্লাহর বান্দা ইমাম সাহেবের কথা শুনে গোসল করে নিয়েছে। গোসল করে আল্লাহর বান্দা আল্লাহর প্রতি ঈমান এনেছে, কালিমা পড়ে মুসলমান হইয়া গেল। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আছে কি নাই? তাহলে এখনো যদি আমরা ওই আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নেই, ওই আল্লাহকে আল্লাহ বলে যদি একবার ডাক দেই, তাহলে আল্লাহ শুনবে কি শুনবে না? জোরে সরে বলেন, শুনবে কি না?